জাতীয় স্টেডিয়াম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি অনিক জাবের। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ শেষ হলো, বাংলাদেশ হেরেছে 2-1 গোলে, কিন্তু শেষ পর্যন্ত লড়াই করেছে এবং ম্যাচ শেষে কিন্তু প্রচুর পরিমাণ দর্শক এই মুহূর্তে বের হয়ে আসছে। তাদের কাছে আমি একটু জানতে চাবো যে খেলা তো দেখলেন, কি মনে হলো? বাংলাদেশ হারলো,
খেলা দেখে আমরা সন্তুষ্ট। বাংলাদেশ অনেক ভালো খেলছে, আমরা খেলা দেখে সন্তুষ্ট। ভবিষ্যৎ আরো ভালো খেলবে, আমরা আরো খেলা উপভোগ করব, আমরা আরো স্টেডিয়ামে আসব। যতই কষ্ট হোক, সারাদিন দিন খেলছে, খেলাটা দেখে আমাদের তৃপ্তি এসেছে।
কোন কোন জায়গায় উন্নতি করা দরকার ছিল বলে মনে হয় এই ম্যাচটা জেতার জন্য?
গোলকিপারটা দুর্বলতা। আমি এই খেলায় শুধু গোলকিপারটা আর ডিফেন্সিভ একটু দুর্বলতা পাইছি। স্ট্রাইকার ঠিক আছে, উইঙ্গার দুটোটা ঠিক আছে, ঠিক আছে।
গোলকিপারের কথা উনি বললেন যে গোলকিপারের একটা দুর্বলতা ছিল, সে কারণে মিতুল মারমার ভাই কিন্তু ঈদের দিনে মারা গিয়েছিল, তারপরও তিনি এই ম্যাচে মাঠে নেমেছিলেন। সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট আসলে তাকে খেলানোর ব্যাপারে কতটা তার মানসিক অবস্থা ছিল সেটাও একটা বড় কথা ছিল। আপনি তো ম্যাচটা দেখলেন যে বাংলাদেশ শেষ পর্যন্ত লড়াই করলো এবং ফিনিশারের একটা অভাব আমরা দেখতে পেরেছি।
দেখেন, বাংলাদেশের শুরু থেকেই সামনে যে প্লেয়ারগুলো ছিল তাদের ভিতরে কিন্তু একটা গাফিলতি ছিল। দেখেন ওই যে একটা কোঠা বলে, হ্যাঁ, যে একটা কোঠা, ক্লাব কোঠা, বসুন্ধরা ক্লাব কোঠা, এই বসুন্ধরা ক্লাব কোঠায় আমাদের এই কিছু প্লেয়ার আছে যারা আসলে এখন এই মানে আমাদের স্কোয়াডটার নাম মানে পুরোপুরি একটা খারাপ অবস্থা নিয়ে গেছে। আমার কথা হচ্ছে এই ক্লাবগুলোর কাছে যদি আপনারা ক্যান্ডিডেট দেন যে আমরা দলে বাধ্যগতভাবে নিজেদের ক্লাবের একটা লোক রাখবো, তাহলে যোগ্য সম্পন্ন কাউকে দেন। হ্যাঁ, আপনি এরকম প্লেয়ার কেন দেন যে হচ্ছে খেলতে পারে না, যার স্ট্যামিনা নাই, যে হচ্ছে ঠিকমতো পাস করতে পারে না। দেখেন এই যে শুরুর দিকে যে খেলাগুলো হলো, হৃদয় কি ঠিকমতো করতে পারছে? হৃদয় ফিজিক্যালি উইক, এক্স্যাক্টলি। তাহলে এই যে গাফিলতি, এগুলা তাদের দায় নিতে হবে না? শুধু শুধু গোলকিপারের দোষ, হ্যাঁ গোলকিপারের দোষ ছিল, ট্রু। তারপর আপনি দেখেন এই যে বিভিন্ন প্লেয়ার, এদেরকে যে যেই জায়গায় ভালো খেলে তাকে সেই জায়গায় না দিয়ে, হ্যাঁ আপনার অন্যান্যভাবে নানাভাবে খারাপভাবে খেলানো হয়েছে, এটা তো ঠিক হয়নি। আপনার যখন একটা টিম ফর্ম করবেন, টিমটা ঠিকভাবে ফর্ম করেন। তাছাড়া আপনার আরো একটা জিনিস দেখেন, করছে কি, সব খেলা খেলতেছে হইতেছে রাইটে, লেফটে প্লেয়ার দাঁড়ায় রইছে, লেফটে প্লেয়ার দাঁড়ায় রইছে, উনি যায়, উনি পাস করে না। একটা লং পাস, একটা দুইটা লেফটে লং পাস করলে এর আগে খেলা ঘুরে যেত। লাস্টে 15 মিনিট যে ভালো খেলা খেলছে, এর পিছনে আমাদের ফ্যানদের দায়ী। আমরা যেভাবে উদ্দীপনা দিছি এর কারণে এই লাস্টে 15 মিনিট ভালো খেলছে। যদিও তাদের এই 15 মিনিট
শেষ 15-20 মিনিট বাংলাদেশ দুর্দান্ত খেলেছে, একটা গোলও শোধ করেছে এবং আর একটা গোলের একটা শেষ পর্যন্ত দর্শকরা কিন্তু আশা করেছিল, সেটা শেষ পর্যন্ত হয়নি। One nation one dream, Hamza Chowdhury আসার পর বাংলাদেশ ফুটবলের যে উত্তেজনা, যে নতুন উন্মাদনা তৈরি হয়েছে, সেই ম্যাচটা কিন্তু হাজার হাজার মানুষ দেখতে এসেছিল। এই মুহূর্তে স্টেডিয়াম থেকে বেরিয়ে যাচ্ছে তারা। তো আপনার কাছে জানতে চাবো, বাংলাদেশ তো হারলো, তো তারপরে হতাশা আছে কিনা?
অবশ্য একটু ডিসঅ্যাপয়েন্টেড, এখন এটাই শেষ না, সামনে অনেক ম্যাচ আছে। তো আশা করি যেহেতু টিমটা নতুন, এখন সবাই প্লেয়ার একসাথে আসছে এখান থেকে, তো কোচের আসলে উচিত সবাইকে নিয়ে বসে একটু প্রপার প্ল্যানিংটা করা। কারণ আমার কাছে মনে হচ্ছে আজকে আমাদের প্ল্যানিংয়ে যথেষ্ট ঘাটতি রয়েছিল, তো একটু বেটার প্ল্যানিং থাকলে আমার মনে হয় আমরা একটু ইউটিলাইজ বেশি করতে পারতাম আমাদের প্লেয়ারগুলোকে।
যাওয়ার জন্য বাংলাদেশের টিমকে আমরা নেক্সট টাইম মাঠে আবার আসবো, আবার আসবো ভাই। আমরা যেভাবে বাংলাদেশকে ভালো,
আবার আরেকটা কথা, আমরা যে রাত জেগে চ্যাম্পিয়ন্স লিগ দেখি, হ্যাঁ, সেটাতে আমাদের বোর ফিল হয় না, কিন্তু কি ইনশাল্লাহ এশিয়ার ভিতরে টপ একমাত্র দেশ হবে Bangladesh football দিয়ে ইনশাল্লাহ। আমরা একদিন 2030 হোক আর 2035 হোক, আমরা একদিন ওয়ার্ল্ড কাপ খেলেই ছাড়বো। এই হামজা চৌধুরী, শামির শো, ফাহামিদুল ইসলাম, তারা অবশ্যই আরো বেটার করবে। নতুন নতুন আসছে, কম্বিনেশন মিলে তো একটু সময় লাগে। হ্যাঁ, যেমন এই দেখেন কিলিয়ান এমবাপ্পে যখন প্রথম প্রথম রিয়াল মাদ্রিদে আসে, তার 1 থেকে 1.5 মাস সেটা হতেই লেগেছিল, অনেক গোল মিস করেছে, অনেক ট্রল হয়েছে। আমাদেরও সেই টিমটা আস্তে আস্তে গ্রো করবে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবো আমরা, আর সবাই মাঠে এসে খেলা দেখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই জন্য সবাইকে বিডি ফুটবলকে সাপোর্ট করবো সব দিক থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ Bangladesh
We are win, we are win হবে, Bangladesh win হবে ইনশাল্লাহ একদিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাংলাদেশ জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, এমন একটা প্রত্যাশার কথা তারা বলেছিল। ফরেন প্লেয়াররা যারা প্রবাসী প্লেয়ার, তারা বাংলাদেশ দলে এসেছে, বাংলাদেশ শক্তিমত্তা বেড়েছে, কিন্তু একসাথে না খেলার কারণে দীর্ঘদিন ধরে কম্বিনেশন এবং যে আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো, কম্বিনেশনের সাথে খাপ খাওয়ানোর ব্যাপারটা কিন্তু বাংলাদেশের একটা ছিল, সেটা কিন্তু ঘাটতিতে দেখা গেছে মাঠের খেলায়। এবং অনেকে রেফারিরও দোষ দিচ্ছে এখানে, কিন্তু খেলা শেষে প্রচুর পরিমাণ দর্শক বেরিয়ে আসছে। এই মুহূর্তে আমরা জানতে চাবো যে আপনারা বাংলাদেশ হেরেছে, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, তো বাংলাদেশের সামনের খেলাগুলোকে বাংলাদেশ সাপোর্ট করবেন?
অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করব। আমাদের খেলাটা যেমন এর আগের ফ্রেন্ডলি ম্যাচটা যদি দেখেন, সেখানের কম্বিনেশনটা যেমন ছিল, আজকে তার থেকে মোটামুটি খুবই বাজে ছিল। কোচের ট্যাকটিক্স বলেন, কোচের ট্যাকটিক্স সবই হচ্ছে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের উপর নির্ভর করে। সামনে যত আসবে আমরা অবশ্যই বাংলাদেশকে ঠিক সেম ভাবে সাপোর্ট করে যাব। এইভাবেই মাঠে এসে খেলা দেখব, মাঠে এসে খুব গর্জন করে বাংলাদেশ টিমকে সাপোর্ট করব।
তো অনেকে রেফারির দোষ দিচ্ছেন এই ম্যাচে, রেফারির আসলে ভুলটা কোন জায়গায় ছিল যদি বলতেন?
জি,
রেফারি সব দিকে বুয়া, ফাউল ধরে নাই, অনেক সময় নষ্ট করছে, সব দিকেই বুয়া, একবার বুয়া রেফারি, একদম বুয়া রেফারি, একদম বুয়া।
রেফারির ভুলটা কোন
ভুল হইছে, রেফারি ভুল হইছে, এক হইছে মনে কল, তারপর সব দিকেই মনে করেন বুয়া, একদম বুয়া সব দিকেই।
প্লান্টিক হয় না, দুইটা প্লান্টিক দেওয়ার কথা ছিল, কিন্তু দুইটা প্লান্টিক আমাদের দেয় নাই। দুইটা প্লান্টিক দিলে অবশ্যই আমরা ইনশাআল্লাহ আমরা যে অর্জন করে আজকে বাসায় গেতাম হাসি মুখে সবাই। শুধুমাত্র রেফারির কারণে আজকে আমাদের বাঙালির যতগুলো ফ্যান আছি সবাই আজকে মন খারাপ করে স্টেডিয়াম থেকে বের হইতেছে। সম্পূর্ণ ড্রাইভার আমার মতো রেফারির দুইটা প্লান্টিক হয়েছে, একটা তো প্লান্টিক দেয় নাই গা। আর আমাদের প্লেয়ার টান দিলে বল অফসাইড দিয়ে দেয় কেন? আমাদের প্লেয়ারগুলো কি?
রেফারির যে ভুলটা তারা বলতেছে সেটা আসলে 50-50, প্রত্যেকটা 50-50 কল আসলে রেফারি সিঙ্গাপুরের পক্ষে দিয়েছে। আমরা বাংলাদেশের ফ্যান হিসেবে আমরা অবশ্যই রেফারির দোষ দিব না, আমরা ওদের বাংলাদেশের প্লেয়ারদের অনেক মিস্টেক ছিল। রেফারি অবশ্যই যেগুলো 50-50 কল ছিল সেগুলো ম্যাক্সিমামই সিঙ্গাপুরের এসে গেছে। আর আপনি যদি দেখেন একটা সাবস্টিটিউশনের সময় রেফারির ভুলের কারণে জার্সি নাম্বার এক্সচেঞ্জ হওয়ার কারণে তারা 3 থেকে 5 মিনিট সময় খেয়ে দিছে। একটা ফিফার অফিসিয়াল রেফারির দেওয়ার যদি এরকম একটা ভুল হয়, এরকম একটা ক্রুশাল ম্যাচ, আজকে বাংলাদেশ 3 নম্বরে নেমে গেছে, এরকম একটা ক্রুশাল ম্যাচে যদি এরকম একটা খুবই হার্ড একটা ভুল হয়, এটা তো বাংলাদেশের অলমোস্ট 5-6 মিনিট বাংলাদেশের খেলার ফুল টেম্পোটা নষ্ট হয়ে গেছে। এই জন্য বাংলাদেশ অনেক ব্যাকফুটে চলে গেছে। বাট রেফারির দোষ দিব না, আমাদের বাংলাদেশের প্লেয়ারদের হচ্ছে এইভাবে যদি আমরা আগাইতে থাকি তাহলে ইনশাল্লাহ আমাদের জয় হবে।
অনেকেই দর্শকরা, সাধারণ দর্শকরা খেলা দেখে এই মুহূর্তে বের হচ্ছে, তারা কেউ বলছে রেফারির অনেকগুলো রেফারি সিদ্ধান্ত বাংলাদেশের বিপক্ষে গেছে যেগুলো পক্ষে আসার কথা ছিল, এবং রেফারি বাংলাদেশের এবং মিতুল মার্মা যে ছিল গোলরক্ষক, তারাও কিন্তু অনেকেই বলছে যে প্রথম দুইটা গোল মিতুল মার্মার কারণে আসলে হয়েছে, যে গোলগুলো হওয়ার কথা ছিল না, এইসব গোল আসলে এইসব ম্যাচে হয় না। তো আরো আমরা অনেক দর্শককে দেখতে পাচ্ছি যে আপনারা তো খেলা থেকে বের হলেন, কি মনে হলো যে বাংলাদেশ হারের কারণগুলো কি মনে হলো?
আসলে বাংলাদেশ ভালোই খেলছিল মোটামুটি, নিউ এখন তো গুছানো হচ্ছে আস্তে আস্তে, আশা করি আমরা আরো একটা বেটার পজিশনে যাবো ইনশাল্লাহ। বাংলাদেশ ভবিষ্যতে অনেক দূর যাক, আমাদের এটাই কামনা ইনশাল্লাহ।
তো খেলা দেখতে যে দর্শকরা এসেছিল তারা কিন্তু বাংলাদেশ হারলেও তেমন কোনো হতাশা নেই, কারণ তারা বলছে যে বাংলাদেশ জিতলেও বাংলাদেশ হারলেও বাংলাদেশ, পরবর্তীতে তারা সব সময় বাংলাদেশকে সাপোর্ট করে যাবে। এবং দর্শকরা কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণ বের হয়ে আসছে। আমি একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে
আমি বিশ্লেষণ করে বলে দিতে পারবো রেফারি যে কয়টা মিস্টেক করছে। প্রথম একটা এক্সাম্পল হচ্ছে আমাদের যতগুলো অফসাইড হয়েছে ম্যাক্সিমাম অফসাইডগুলো ওদের পক্ষে গেছে, এবং দ্বিতীয়ত ওদের একটা প্লেয়ার যখন আমাদের ডি বক্সে তখনও বল ওই পাশটায়, যখন ওই পাশ থেকে বলটা এদিকে আসলো আমাদের প্লেয়াররা চিৎকার করে লাইন্সম্যানকে বলতেছে ভাই এটা offside, and then he declare that was offside. এটা ফার্স্ট কজ। সেকেন্ড রিজন হচ্ছে যে পেনাল্টি বক্সের ভিতরে আমাদের যে উইঙ্গার যেই ট্যাকেলটা হয়েছিল এটা স্পষ্ট পেনাল্টি ছিল, এটা কেন ওদের আমাদের বিপক্ষে এসেছে আমি সেটা জানি না। হোম গ্রাউন্ডের যে মিনিমাম অ্যাডভান্টেজ সেই অ্যাডভান্টেজটা বাংলাদেশ কিন্তু পায়নি। Yes, crowd was supported us, crowd আমাদের পক্ষে ছিল, ক্রাউড আমাদের পক্ষে থাকবে, আগামীতেও থাকবে। ফলাফল আমাদের পক্ষে আসেনি, তাতে আমাদের ইয়ে নাই। আমাদের প্লেয়াররা যথেষ্ট ভালো খেলেছে, তাদের যে এক্সপিরিয়েন্স, তারা যে জিনিসটা শো করেছে, যে অ্যাটিটিউড শো করেছে, এনাফ এনাফ। ইনশাল্লাহ বাংলাদেশ ফলাফল আনবেই।
দুটো স্টিকার লাগবো, দুটো স্টিকার লাগবো, দুটো স্টিকার লাগবো, দুটো স্টিকার দরকার বাংলাদেশে।
আপনি বলছেন যে ফিনিশিং এর একটা অভাব আপনারা লক্ষ্য করতেছেন।
ফিনিশিং একটা অভাব আছে, দুটো স্টিকার দরকার আমাদের।
হ্যাঁ, আপনি কিউবার কথা বলছিলেন, ফিনিশিং এর একটা আমরা ঘাটতি দেখতে পেয়েছি, অনেকগুলো সামনাসামনি গিয়ে অনেকগুলো গোল আমরা স্কোর করতে পারিনি। আসলে কিউবার কথা বলছিলেন।
কিউএ মিসাল লাগবে বাংলাদেশের স্ট্রাইকিং পজিশনে। আর দ্বিতীয় কথা, কাজেম শাহর জায়গায় যদি খেলতো রাকিব উইংয়ে, কাজেম শাহ যদি অ্যাটাকিং মিডে বা সাব করতো তাহলে ভালো হইতো, কারণ রাকিবের স্বভাব সুলভ জায়গা হইতেছে রাইট উইং, সে জায়গায় খেলতেছে মানে স্ট্রাইকার, এটা কোনো খেলা পর্যায়ে পড়ে না। কোচ শেষ, কোচ শেষ, এই কোচ চলবে না।
আমরা যা চাই আমাদের অনেকের অনেক অভিযোগ শুনছি, আপনি মাঠে বসে খেলা দেখেছিলেন, তো কি মনে হলো খেলা দেখে?
যে আমাদের শুরু থেকে আমি একটা কথা বলি, যে আমাদের এক হামজা দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের ফুটবলের উন্নতি কখনোই হবে না। তাদের সাথে সাথে আমরা প্রবাসী ফুটবলার যারা আছে, যেমন শামিদ সোম, সাথে ফাহমিদুল ইসলাম সহ আরো যারা অনেকে আছে, তাদেরকে সাধুবাদ জানাই বাংলাদেশের সাথে থাকার জন্য। কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা বাংলাদেশ ম্যাচ জিতবো এই আশা করেই মাঠে এসেছি, কিন্তু ভালো ফিনিশিং না দেওয়ার কারণে, ভালো স্ট্রাইকার না দেওয়ার কারণে আজকে আমাদের মাঠ থেকে হৃদয় ভঙ্গ করে আমাদেরকে মাঠ থেকে বের হতে হচ্ছে। তা আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে বলবো, আমাদের যত ভালো স্ট্রাইকার আছে তাদেরকে উত্তর উত্তর তাদেরকে মাঠে প্রাধান্য দেওয়া এবং তাদেরকে বাংলাদেশের ফুটবলের সাথে সম্পৃক্ত করা। জি জি।
বাংলাদেশ কিন্তু দারুণ খেলেছিল, শেষ 20 মিনিট দুর্দান্ত খেলেছিল, তারপরও বাংলাদেশ কাঙ্ক্ষিত ফলাফল আনতে পারেনি, শেষ মুহূর্তে গিয়ে ফিনিশিং এর আসলে অভাব হয়ে গিয়েছিল। তো দর্শকরা বের হচ্ছে এই মুহূর্তে খেলা দেখে এবং কেউ কিন্তু দোষারোপ করছে রেফারিকে, রেফারি কয়েকটা সিদ্ধান্ত ভুল নিয়েছে, বাংলাদেশের পক্ষে আসেনি, হোম ম্যাচ যেগুলো সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষে আসা উচিত ছিল সেগুলো আসেনি। তো এই মুহূর্তে কিন্তু স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়ামের বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি চলে এসেছে এবং দর্শকরা বৃষ্টিতেই ভিজে ভিজে মাঠ থেকে বের হচ্ছে। আপনারা খেলা দেখলেন, তো বাংলাদেশ হেরেছে কিন্তু বাংলাদেশ ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে।
হ্যাঁ, ভালো খেলছে, কিন্তু আসলে ফিনিশিং এর অভাব ছিল। আমরা আসলে যেভাবে মানে প্লেয়ারদের গার্ড দেওয়া দরকার ছিল এভাবে গার্ড দিতে আমরা পারি নাই কেন। তবে বাংলাদেশ চেষ্টা করছে, ভালো খেলছে, তবে রেফারি কিছু ভুল সিদ্ধান্ত ছিল, সেই কারণে আমরা ক্ষোভ প্রকাশ করতেছি। আমরা বাংলাদেশের ফুটবল ফেডারেশন আশা করতেছি যে রেফারি যাতে নিরপেক্ষ থাকে। আমরা চাই বাংলাদেশ আরো ভালো খেলুক। আমাদের স্ট্রাইকার আমাদের দুর্বল ছিল, ফিনিশিং এর অভাব ছিল। বাংলাদেশ ভালো খেলছে, বাংলাদেশ আরো ভালো খেলবে, আজ সবাই দোয়া করতেছি বাংলাদেশ।
আপনি খেলা দেখেছেন, কি মনে হলো, কোন কোন জায়গায় ল্যাকিং?
স্ট্রাইকার গুলো ভালো ছিল, বাট দুর্ঘটনা ঘটতেই পারে খেলায়, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের স্ট্রাইকারগুলো আরো ভালো খেলতে হবে এবং ভবিষ্যতে আমাদের স্ট্রাইকারগুলো পরিবর্তন করতে হবে এবং আমাদের মিডফিল্ডও একটু দুর্বল আছি। আমার আক্রমণভাগ এবং লিঙ্গুলা যারা দুজন খেলছে, লিঙ্গুলা খুব সুন্দর খেলছিল, কিন্তু ভাগ্যের পরিহাস, জয় একদিন হবেই। একটা কথা আছে, যদি বিশ্বাস থাকে হৃদয়ে, হবেই হবে, দেখা হবে বিজয়ে, ইনশাল্লাহ দেখা হবে।
শেষ 20 মিনিট কিন্তু বাংলাদেশ দারুণ খেলেছিল, একের পর এক অ্যাটাক।
অনেক অনেক ভালো, অনেক ভালো খেলছে। শেষ 20 মিনিট বাংলাদেশ খুবই ভালো খেলছে। মনে হচ্ছিল যে আমরা অন্য কোনো দেশের খেলা দেখতেছি, তখন এরকম মনে হচ্ছিল যে অন্য কোনো দেশের, হয়তো ব্রাজিল, আর্জেন্টিনা, ওরকম কোনো খেলা তাদের স্কেলটা ছিল, ওরকম স্কেল ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, জয় হবে ইনশাল্লাহ।
তো দর্শক কিন্তু বলছে,
আমাদের একটা দাবি, আমরা অনেক কষ্ট করে মাঠের ভিতরে ঢুকছি, তো আমাদের একটা দাবি, আমরা ভবিষ্যতে যেন আমাদের জন্য টিকিটগুলো যাতে আমাদেরকে আরো সহজ করে দেয়। আজকে যদি আলট্রাস না থাকতো আমরা কিন্তু ঢুকতে পারতাম না। আলট্রাসের কারণ আমরা আলট্রাসকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদেরকে তারা স্টেডিয়ামের ভিতরে নিয়ে আমাদের খেলা দেখার সুযোগ করে দিয়েছে। এই জন্য আলট্রাসকে আমরা মনে প্রাণ থেকে আমরা অনেক ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আলট্রাস একটা বাংলাদেশের জন্য একটা বিশেষ একটা আকর্ষণ হবে।
তো আপনি বাংলাদেশের খেলা দেখেছেন এবং বাংলাদেশ শেষ 20 মিনিটে বেশ ভালো খেলেছে, তারপরও আমরা কিন্তু হেরেছি, সেই দুঃখ হতাশা আছে, সেই হতাশা নিয়ে কিন্তু সব দর্শকরা বেরিয়ে আসছে। তো বাংলাদেশের কোন জায়গায় ল্যাকিংস দেখলেন?
সত্যি কথা বলতে আজকে কিন্তু বাংলাদেশ দুর্দান্ত খেলেছে। লাস্ট 20 মিনিটে কিন্তু আমরা দেখেছি 4টা আমরা কর্নার পেয়েছি, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো কিছুটা ভাগ্যকে দোষ দিব। আর আজকের যে রেফারিং হয়েছে সেটাও অনেকটা পোর হয়েছে, যেটা আমরা কখনোই আশা করতে পারি না। কিন্তু আমাদের মেইন প্রবলেম হচ্ছে নাম্বার 9 পজিশন, যেটা আমাদের একজন লোন স্ট্রাইকার দরকার, গোল স্কোরার দরকার। সেক্ষেত্রে কিন্তু আমরা আজকে অনেকটা পিছিয়ে ছিলাম, একজন ভালো ফিনিশারের অভাবে কিন্তু আমরা গোল করতে পারিনি। যদিও 2-1 হেরেছি, কিন্তু আজকে লাস্ট 20 মিনিটের খেলা দেখে মনে হয়নি যে এটি হয়তো দক্ষিণ এশিয়ার কোনো দল খেলছে, মনে হচ্ছে ইউরোপের কোনো দল খেলছে। যে খেলার ছন্দ, স্পিড, সেটি কিন্তু সত্যি বলতে আমরা মুগ্ধ। বাংলাদেশের 18 কোটি মানুষ কিন্তু আজকে বাংলাদেশের খেলা দেখে মুগ্ধ। হতাশা নিয়ে গেলেও যে আজকে খেলার পারফরমেন্সের যে শক্তি আমরা জুগিয়ে নিয়ে গেলাম, তাতে আমরা জিতবো। নেক্সট টাইম অনেক ভালো করবো, বাংলাদেশ জিতবে।
বাংলাদেশের খেলা আজকে অনেক ভালো হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রেফারি, বাজে রেফারি হচ্ছে। আর হচ্ছে কি আপনার জামাল রে, এটা খুব ভাই কষ্টকর। জামাল এ ক্লাস প্লেয়ার, কেন জামাল রে বসায়া মুরসালিন, কেন হৃদয়, এটা আমাদের মানে দুঃখের বিষয়। আজকে যদি জামাল থাকতো আমরা আরো উন্নত করতে পারতাম। বাংলাদেশ ডিফেন্সিভ মিডফিল্ড আজকে একেবারেই নাই।
দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে খেলা দেখতে যারা এসেছিল প্রায় 20 থেকে 22 হাজার মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে স্টেডিয়াম থেকে বের হয়ে আসছে। বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও কিন্তু তারা এর আগে খেলা শুরুর আগেও বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যেও তারা খেলা দেখেছে, বৃষ্টি খেলা শেষেও বৃষ্টি। তো বাংলাদেশ হেরেছে, তারপরে কোনো হতাশা নেই তাদের মধ্যে, কারণ বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। বাংলাদেশ যে খেলাটা দিয়েছে শেষ 20 মিনিট দারুণ একটা খেলা বাংলাদেশ খেলেছে।
পরের ম্যাচ আমরা জামালকে চাই, পরের ম্যাচ জামালকে চাই।
তো জামাল ভুঁইয়াকে না নামানোর কেউ কেউ হতাশা প্রকাশ করেছে, কেন কোচ জামাল ভুঁইয়াকে নামালেন না? পরপর 4টা কর্নার আমরা পেয়েছিলাম
কোচ পাল্টাতে হবে, কোচ পাল্টাতে হবে। পরের ম্যাচ জামালকে চাই। জামাল, জামাল, জামাল।
এবং সেই কর্নার শেষ 20 মিনিটে বাংলাদেশের অ্যাটাকিং সব মিলায় দারুণ একটা ম্যাচ হয়েছে এবং পরের ম্যাচ দেখার জন্য আমরা অপেক্ষা করছি। এই জাতীয় স্টেডিয়ামে এরপর ভারতের সাথে বাংলাদেশ ম্যাচ খেলবে। তো বাংলাদেশ এই ম্যাচে সিঙ্গাপুরের সাথে 2-1 গোলে হেরেছে, হারলেও বাংলাদেশ প্রথম যে দুইটা গোল খেয়েছে সেটা কিন্তু আসলে প্রত্যাশার বাইরে, এই দুইটা গোল কেউ আশা করেনি, সেই দুইটা গোল হয়ে গেছে। দর্শক, এই ছিল জাতীয়